হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। ডিজাইনটা হচ্ছে দেখো এই যে একটা বরফি, এই যে এইরকম বরফি ডিজাইন, এই যে এই বরফি ডিজাইন দেখতেও সুন্দর এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। এই দেখো কত সুন্দর দেখতে। তো এই বরফি ডিজাইন কত তাড়াতাড়ি বোনা হয়ে যাবে এবং মানে খুব সহজে এটা বোনা যাবে। তাই এই এই ডিজাইনটা আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তো এই দেখো তোমরা ঘরগুলো একটু দেখে নাও, যে প্রথমে একটা ঘর, তার ঠিক ওপরে তিনটে ঘর, তার উপরে যে পাঁচটা ঘর, মানে উপরে একটা করে লাইন হবে, আর এই যে দুদিকে দুটো ঘর, মানে এদিকে একটা ঘর এদিকে একটা ঘর বেশি হবে। তো এইভাবে ডিজাইনটা হবে। আর এই যে এইখানে এসে এই যে দুটো করে ঘর, মানে এদিকে একটা ঘর এদিকে একটা ঘর বাড়বে। তারপর এই যে এইখানে এখানে পনেরোটা লাইন হবে, এই সরি পনেরোটা ঘর হবে, এইখানে এই লাইনটায় পনেরোটা ঘর হবে। তো এই যে পনেরোটা ঘর যে লাইনে, তার ঠিক উপরের লাইনে এই যে একটা করে ঘর কমবে, এই যে দুদিকে এদিকে একটা ঘর কমে গেছে, এদিকে একটা ঘর কমে গেছে, ঠিক এইভাবেই হবে। এই যে পনেরোটা লাইন, এই পনেরোটা ঘর যে লাইনটায়, তো পনেরোটা লাইন পর্যন্ত এই যে দুদিকে একটা করে ঘর বাড়বে, আর এই যে পনেরোটা ঘর এই লাইনটা ঠিক ওপরের লাইন, মানে লাইনটা যখন হবে দুদিকে একটা করে ঘর কমে যাবে। তো ডিজাইনটা খুবই সহজ বন্ধুরা। আর বন্ধুরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আর তোমরা ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা আসনের ডিজাইন পছন্দ করেন, এই হাতের কাজ পছন্দ করেন, তাদের কাছে এই ভিডিওগুলো একটু মানে তোমাদের চেনা জানা বন্ধুবান্ধব যারা পছন্দ করে তাদেরকে একটু শেয়ার করে দাও। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ডিজাইনের ভিডিও আসছে। আর তোমরা কি ধরনের ডিজাইনে দেখ মানে ডিজাইন দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করবে। এই যে এই লাইনটা হয়ে গেছে, এই লাইনটা ঠিক ওপরে এখানে যে বাঁ দিক থেকে একটা ঘর কমে যাবে, এই যে এই যে এই ঘরটা, এই যে এই ঘরটার এই যে এইখানে একটা ঘর, এই যে এই ঘরটার ঠিক ওপরে ঘরটা ছেড়ে দিতে হবে, বাঁদিকে একটা ঘর ছেড়ে সুতোটা নিতে হবে। তো দেখো এই বরফি ডিজাইনটা খুব সহজ ডিজাইন এবং দেখতেও খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি বোনা হয়ে যাবে। এই এক একটা রঙের উল দিয়ে করলে দেখতে খুব সুন্দর লাগবে। এই যে দেখো, দেখতেও সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, ডিজাইনটা খুব সহজ, খুব তাড়াতাড়ি ডিজাইনটা বোনা হয়ে যায় এবং দেখতে খুবই সুন্দর। তো তোমরা অবশ্যই ডিজাইনটা বুনবে। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই সেটা কমেন্ট করবে। আর এবং তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো একটু দেখো। এবং যারা এই ধরনের হাতের কাজ পছন্দ করে, তোমাদের চেনা জানা আত্মীয় স্বজন যারা পছন্দ করে তাদেরকে ভিডিওগুলো একটু শেয়ার করে দাও, যাতে আমার চ্যানেলটা মানে ভিডিওগুলো একটু বেশি বেশি করে ভিউ হয়। আর আমি এই চ্যানেলটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই এবং সেটা অবশ্যই তোমাদেরকে সাথে মানে সাথে করে নিয়ে, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তোমরা এখনও পর্যন্ত যেমনভাবে আমাকে সাপোর্ট করেছো, আমার আমার পাশে থেকেছো, সেইভাবেই আমার পাশে থাকো এবং আমার ভিডিওগুলো দেখো। আমরা আমি নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দেব। ডিজাইনটা দেখো তোমরা, মানে খুব সহজ আর ছোট, ডিজাইনটা খুব ছোট্ট এবং খুব সহজ একটা ডিজাইন। তাই বলছি যে তোমরা ডিজাইনটা যারা নতুন আসন বুনতে চাইছো, তোমরা এই ধরনের ডিজাইনগুলো প্রথমে শুরু করো, তোমরা খুব তাড়াতাড়ি আসন বুনতে পারবে। আর যারা বুনতে জানো তারা তো অবশ্যই পারবে, কিন্তু এই ধরনের এই সহজ ডিজাইন আর খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তো যারা নতুন আসন বুনতে চাইছো তোমরা কিন্তু এই এই ডিজাইনগুলো প্রথমে মানে এই ডিজাইনগুলো দিয়ে তোমরা শুরু করতে পারো আসন বোনা। শুধু ঘরগুলো একটু গুনে নিতে হবে। আর ঘর মানে এই যে মানে এবং খুবই সহজ, কোনো কঠিন নয়। এই যে প্রথমে একটা ঘর, তার উপর তিনটে ঘর, তার উপর পাঁচটা ঘর, তার উপর সাতটা ঘর, এই যে দুদিকে একটা করে ঘর বেশি হবে। এরপর এখানে যখন এই যে পনেরোটা ঘর এই লাইনটা, তার ঠিক ওপরে একটা করে ঘর কম হবে। তো এইভাবেই ডিজাইনটা মানে বুনতে হবে। তো ডিজাইনটা সহজ, তোমরা অবশ্যই ডিজাইনটা বুনবে। এবং তোমরা কী ধরনের ভিডিও। তোমরা এই যে এই ডিজাইন মানে গোটা আসনটা এই রকম বরফি বরফি ডিজাইনে করতে পারো, খুব সুন্দর দেখতে লাগবে। এক একটা রঙের উল দিয়ে এক একটা বরফি এরকম করতে পারো, দেখতে খুবই সুন্দর লাগবে। আর তাছাড়া এমনি মানে গোটা আসনটাই যদি না করো, মানে অর্ধেক আসনটা এরকম ডিজাইন করলে অর্ধেকটা অন্য ডিজাইন করলে সেটাও ভালো লাগবে। কিন্তু আমি বলছি যে এরকম মানে এই ডিজাইনটা দিয়ে যদি গোটা আসনটা করো সেটাও খুব সুন্দর দেখতে লাগবে এবং তোমাকে আর আলাদা করে ভরাট করতে হবে না। এই ডিজাইনটা মানে বুনলে আসনটা ভরাটও হয়ে যাবে আর ডিজাইনটাও বোনা হবে, সাথে তোমার আসনটা ভরাট হতে থাকবে এবং দেখতে তো সুন্দর লাগবেই। তাই বলছি যে তোমরা এই ধরনের ডিজাইনগুলো করতে পারো, খুবই সহজ এবং খুব সুন্দর। তার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলে এই ধরনেরই নানান ধরনের মানে সহজ এবং খুব তাড়াতাড়ি যে ডিজাইনগুলো বোনা হয়ে যাবে সেরকম ডিজাইনের ভিডিও আছে। তো তোমরা আমার চ্যানেলটা একবার ঘুরে আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। সামনে আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসবে, একটু সময় লাগবে কিন্তু আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো এই দেখো ডিজাইনটা কত সহজেই, এই দেখো বন্ধুরা ডিজাইনটা হয়ে গেছে, সম্পূর্ণ ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো যে এক একটা রঙের মানে এক একটা আলাদা রং দিয়ে বরফিটা করেছি, দেখতে ভালো লাগছে। এখানে অন্য একটা রং দিয়ে দিলে আরও সুন্দর দেখতে লাগবে। তো তোমরা অবশ্যই ডিজাইনটা বুনবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিও আসছে আগামী দিনে। তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো সেটাও অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও তোমাদের মানে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।